আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
নাম, ইনসানিয়াতের নাম, মানবতার নাম, সম্প্রীতির নাম। এই হুজুরের এটাকে একটুখানি গুটিয়ে দাও, সাইডে সরে যাও,
মেবুল, ওপরেটা দেখতো, ওপরে দুটো, ওপরে দুটো দেখতো।
মন দিয়ে শোনেন, কোন মানবরূপী পশু আমার হুজুরের বিরুদ্ধে কি বলবে, এতে আমার হুজুরের কিছু যায় আসে না। আমার হুজুরকে মহান স্রষ্টা রব্বুল আলামিন তিনি সার্টিফিকেট দিয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মহান স্রষ্টা বলছেন সর্বশ্রেষ্ঠ চরিত্রওয়ালা হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমরা যে ভালোবাসি বলি, আমাদেরকে ইজহার করা দরকার। কেন্দ্র সরকার চাইছে, যোগী হোক আর মোদি হোক, এনারা চাইছে মুসলিম ধর্মের ভাবাবেগে আঘাত দাও, ইসলামের অনুসারীরা রাস্তায় নামবে, মিটিং মিছিল করবে, আর আমরা এই ফুটেজটা দেখিয়ে অমুসলিমদের মধ্যে এক শ্রেণীর উগ্র মাইন্ডের লোক আছে, সবাই নয়, কেন কোন ধর্ম উগ্রতা শিখায় না। অমুসলিম দাবিদারদের মধ্যে তারা তাদের ধর্মকেও মানে না।
বসা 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 বসে।
একদল আছে একটু উগ্র মাইন্ডের, তাদেরকে এই কেন্দ্র সরকার ভুল বুঝিয়ে নিজেদের ভোট বাক্সে বন্দি করার জন্য বারবার ইসলামকে আঘাত দিচ্ছে, যাতে করে এই মেসেজ আমাদের কাছে যায় আর আমরা সেই নিয়ে রাস্তায় নামি, আমরা আন্দোলন করি, মিছিল মিটিং করি, যাতে রাস্তাঘাটে পথচারী মানুষের অসুবিধা হয়, মানুষের দৈনন্দিন জীবনে যাতায়াতের অসুবিধা হয়।
সবার উপকার হবে, কারণ পিছন থেকে যারা যা করছে সেই সেইটাই বলছি।
এতে তখন অমুসলিম ভাইদের মধ্যে যারা সম্প্রীতি প্রেমী মানুষ, তাদেরকেও যে বুঝাবে, দেখেছো কিভাবে মুসলমানরা রাস্তাঘাটে নেমে রোডে জাম করছে। এইটা হলো কেন্দ্র সরকারের চক্রান্ত। তাই আপনাদেরকে বলবো।